যুদ্ধ হবে ইসা আসফার থেকে নেমে আসবে ইয়াহুদিদের মৃত্যু হবে আল্লাহর কালেমা ইমানের পতাকা ইসলামের খেলাফা সারা আরেকবার প্রতিষ্ঠিত হবে তার প্রসম এটা আখিরি নবীর বলেছেন অতএব ইমানদার যুবক তিনের জন্য মাহাদির জন্য ইসলামের জন্য কালেমার জন্য কয়জন লাগবে এই ফায়সালা কার হাতে কারে নেবে এই ফায়সালা কার হাতে অতএব চরিত্রহীন যুবক নম্পট যুবক নারী অশ্লীল ছবি জিনা ব্যভিচারের দৃশ্য দেখে তোমরা যারা আছো মনে করো না তোমার মতো অপদার্থের জন্য ইসলাম আটকায় তোমার মতো আকামলা সারাও ইনশাআল্লাহ ইসলামের বিচার কালেমার বিচার কিন্তু একদিন চোখ বন্ধ হইলে দেখবা কবরে গেলে ফেরেস্তা তোমার মতো নাফরমানকে লাথি দিয়া কবরে পাঠাইবে জাহান না সেদিন বুঝবা এই মহিলাদের কথা সেদিন বুঝবা এটুকু নামাজ পড়তে সেদিন বুঝবা আল্লাহরে ডাকতে পারতা ইচ্ছা শাস্ত্র সবই ছিল কিন্তু নাফর বানা অতএব রাত কবির আমি বললাম সমস্ত কিশোর যুবক ভাই এই পৃথিবী তোমার মনে রাখবে কেউ তোমার জন্য বসে নাই যাব তুমি অ্যাক্সিডেন্ট করে দেখো মিশনের গাড়ি থামে না ছাড়ি দিয়ে যায় কত সিজি প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয় না কত গাড়ি কত মানুষের লাশ করে থাকে কত মানুষ আহত হয়ে পড়ে থাকে হয়তো পাঁচ মিনিট জ্যাম বাজে দশ মিনিট জ্যাম বাজে এরপরে আস্তে আস্তে ছাড়ি দিয়া সবাই চলে যায় স্বার্থপরে এই দুনিয়া কেউ

יהודיদের বিরুদ্ধে হাদিসের বক্তব্য হলো শেষ যুদ্ধ চুরন্ত লড়াই ফজরের নামাজের পরে শুরু হবে ফজরের মুসল্লিদেরকে সাথে নিয়ে মাহাদি এবং ঈসা যুদ্ধ শুরু করবে আসরের নামাজের ভিতরেই আসরের ওয়াক্ত হইতে হইতে দাজ্জাল নিহত হবে এবং সমস্ত ইহুদি নিহত হবে এবং আসরের ওয়াক্তে মাহাদি এবং ঈসার নেতৃত্বে মসজিদ আল-আকসা বিজয়ের পতাকা ইমানের পতাকা পূর্বে সারা পৃথিবী নয় ইসলামের খেলাফত ভাই আমি দেখবো না তুমি ভাই আমার সন্তান কিন্তু আল্লাহ রসুল্লাহ সাল্লামের এই কথা মৃতা কোনো জালেমের পতনের আগে কেউ বোঝে না